বুঝলাম না বিষয়টা কি ওরিও লস্যি হবে নাকি একটা ওরিও এরকম হবে, বললো ভেঙে একদম গুঁড়ো করে দিতে। আর এটা হচ্ছে বাপি কাকায়ের জন্য, আর এইটা আমাদের সবার জন্য। বাবা এটা কি করছে বাবা? কি সুন্দর লাগছে না দেখতে বলো? কি করছে জিজ্ঞেস করো তো বাবাইকে। বাবাই ওরিও দিয়ে কি করছো তুমি?
না গরম গরম এই ঠান্ডা,
ওরিও দিয়ে লস্যি আমি কোনোদিন খাইনি, দেখিও নি, এই এখন ও বানাচ্ছে।
সুগার ফ্রি।
কি হয়েছে? ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নুন নুন লাগছে। নে চকু হয়ে গেছে, ভালো করে তার ফেলে দিচ্ছ কেন?
নুন একটু দেওয়ালাম।
দিয়ে দেবো নাকি তোমার মুখে একটু?
না, ওর মুখেই দিয়ে দাও।
চকু পকু হয়ে গেছে।
এই দেখো, এর মধ্যে যেহেতু থেতো করা হয়েছে ওই জন্য চোখু পকু হয়ে গেছে। আমি তো চকলেটের খুব একটা, মানে এই ওরিও বিস্কুটের খুব একটা পক্ষপাতী না, ওই জন্যই বলছিলাম যে নিয়ে চলে যাও, ফেলে দাও।
এই চকু পকু
আর একজন কি বলছে বলো এত কিছু দেখে?
কি দাও দাও দাও, আর খাবে
আদৌ
না আর খাবে না, চকলেট আর খায় না, ভাত খাবো আমরা।
না? ভাত খাবো না, চিকেন খাবো না আজকেও? চিকেন চিকেন খাবো তো।
খাবো তো, মাংকু খাবো, মাংকু। ও বলে মাংকু
কি খাবে? আচ্ছা
মাংকু। হাত পেতে বলছে, আবার দেখাচ্ছে।
দাও, বলো। আর নেই তো, নেই নেই।
লস্যি পিয়েঙ্গে লস্যি।
দেখ তো এটা একটু টেস্ট করে
নেই নেই, হাত দিয়ে ঘুরিয়ে দাও।
রস ফিনিশ, বলো ফিনিশ।
এটা
আমার ভরা গ্লাস দিবি না।
লাও,
কেমন টেস্টটা কেমন?
হ্যাঁ ভালো।
চকলেট লস্যি বলে ওই জন্য।
আফটারনুন এভরিওয়ান, সকালবেলায় একদম ঠান্ডা ঠান্ডা লস্যি দিয়ে শুরু হয়েছে দিনটা। আর লস্যিটাই প্রথম আমি ওরিও দিয়ে খাচ্ছি, কারণ ওরিও আমার খুব একটা ভালো লাগে না, খুব একটা কি ভালোই লাগে না ওরিও বিস্কুট। আর সুমনের ততটাই পছন্দ, বলে কি ওরিও আবার ভালো খায় না এমন মানুষ আছে, কিন্তু আমার সত্যিই একদম ভালো লাগে না। চকলেট বিস্কিটগুলো ঠিক চলে না। সবাই তো প্রশংসায় পঞ্চমুখ, খেয়ে দেখা যাক কেমন।
দেখি।
ওরিও আর টক দই একসাথে বেশ ভালোই লাগছে, তোমরাও গরমে ট্রাই করে দেখতে পারো, একটু আলাদা ফ্লেভারের লস্যিটা তোমরা খেতে পারবে। কারণ সোনামাও আমার মতন সেম পাবলিক, কিন্তু সোনামাও ভালো গেছে, ভালো লাগলো না সোনামা?
হ্যাঁ
আজকে লস্যির প্রোগ্রামে আমের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে, আম মাখা হতো, ওই জন্য আম টাম ছাড়িয়ে সোনু ঘষবে বলে ঠিকও করে নিয়েছে, তার মধ্যে তো লস্যিটা ঢুকে গেল। আর এখন সবার পেট মোটামুটি ভরা, এখন আর কারোর হলেও খেতে পারবে না, বলো
না চলবে না মনে হয় আর, আবার কালকে।
না। আর এটা থাকলে ওরকম পড়ে থাকবে, আবার ফ্রিজে করে খাবে, তার থেকে এইভাবে রেখে দাও, এটা কালকে করলেই হয়ে যাবে।
কেউ জল খাবে?
হ্যাঁ আমি একটু খাবো, আমার তেষ্টা পেয়েছে।
খাওয়ার মতো তাহলে ভরে রেখে দিই।
বার্থডে পড়ার আর কেউ নেই, আমি, বাপি, মামুনি, তিনজনের স্নান বাকি।
বাপিও গেছে, বাপি হয়ে গেছে।
বাপি চলে গেছে, মানে বাপি আমায় আটকে দিয়েছে, এবার আমি যাবো, তারপর মামুনির হয়ে গেলে মামুনি যাবে। রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট। এই যে এখানে হচ্ছে চিকেন। আজ কালকে সবাই হরিয়ালি চিকেনটা খুব ভালো খেয়েছে, সবার হয়নি যদিও, চিকেনের পরিমাণ কম ছিল বলে আমাদের তিনজনের হয়েছে। এবার আজকে ওই জন্য প্ল্যান হচ্ছিল যে তাহলে কি হরিয়ালি চিকেনটা করবো সবার জন্য, মামুনি বললো তাহলে করলে করো, পুদিনা পাতাও রয়েছে।
কিন্তু পরপর দুদিন, আর দেখবে পাতলা ঝোল একটা অন্যরকম, আর ওটা না পাতলা করা যায় না, ওটা একটু মানে গ্রেভিটা বেশি ঘন ঘন করতে হয়, মানে গা মাখা মাখা, মানে একটু কষা টাইপ জিনিসটা।
একটু মাখো মাখো। হ্যাঁ,
এবার গরমে না পরপর দুদিন খেয়ে সহ্য করাটা খুব মুশকিল। ওই জন্য মামনিকে আমি বললাম থাক তুমি আজকে পাতলাটাই করো, নেক্সট উইকে আবার দেখা যাবে, যদি মনে হয় সবার তাহলে তখন আমি আবার হরিয়ালি চিকেনটা করবো, ঠিক আছে? আজকে কি কি হচ্ছে? মাংস হচ্ছে,
আজ মাংস ডাল তো আছেই, আম দিয়ে ডাল আর শাক, শাক কলমি শাক পেঁয়াজ ভাজা দিয়ে।
আর কালকে আর আজকে দুদিন কেন জানো পরপর মাংস হয়েছে? মামনি বলো কালকে আমি কি বলেছি?
কালকে দুদিন নিরামিষ খেয়ে এর মাংস খেতে ইচ্ছে করছে খুব, মাংস আমার চাই।
কালকে আমি পরশু দিনকে মানে রবিবার দিনকে মামনিকে বলছি,
আর আমাদের আবার পর পর দুদিন ভালো লাগবে না, যেটা অল্প করে এনে ওরা তিনজনে খেয়েছে আর আমরা
মেন আজকে হলো খাওয়ার ডেটটা, মানে চিকেন খাওয়ার ডেটটা আজকে, কারণ আজকে কারোর নিরামিষ নেই, তো সেই হিসেবে একটা দিন ধার্য করা রয়েছে, এই দিনে হবে। এবার উপরি পাওয়া তো মাঝে সাঝে হয়, তোমরা দেখোই, তো ওরকমই রবিবার আর শনিবার যেহেতু আমার পরপর দুদিন নিরামিষ থাকে, তো ওই জন্য না মানে রবিবার দিনকে আমি রাত্রিবেলা মামনিকে বলছি, মামনি কালকে আমার মাংস লাগবেই, নাইলে আমি আর পারছি না, আমার চারিদিকে তো রবিবারে গন্ধ বেরোচ্ছে, শুধু গন্ধ আমার নাকে উড়ে উড়ে আসছে, আর চিকেন ভক্ত মানুষ, এবার এরা তো টুকটাক বাইরে যায় এটা সেটা খেয়ে নেয়, কিন্তু আমি তো ঘরের মধ্যে রয়েছি, আমি তো কিছু খেতে পারছি না।
হ্যাঁ পারছে না।
আর পরপর ওদের তো একদিন হয় শুধু রবিবার দিনটা, আর আমার তো পরপর দুদিন হয় শনিবার রবিবার। ওই জন্য আমি মামনিকে বলছি, মামনি আমাকে কালকে চিকেন খেতেই হবে, না খেলেই নয়। তো বলছে ঠিক আছে, সোনাইয়ের জন্য আনাই, সোনাইয়ের সাথে সাথে তোমাদের তিন বাচ্চার জন্য অল্প করে আনাই, আর পুরোটা পরের দিনকে যেমন হয় আমরা সেদিনকে একসাথে খাবো, কারণ পরপর দুদিন ওরা সবাই ভালো খাবে না, ওই জন্য। আর আমাদের তো পুরো সপ্তাহ জুড়ে মাংস দাও, কোনো অসুবিধা নেই তাতে। তো যাই হোক, এখনো অনেকে যারা নতুন জয়েন করে আমার জিজ্ঞাসা করে যে আমরা রবিবার দিনটা কেন নিরামিষ খাই, তুমি বলে দাও রবিবার কেন নিরামিষ খাই। হ্যাঁ পাম চালাও, পাম জল ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে
হ্যাঁ আছে।
নিরামিষ খাই আমরা, শ্রীগুরুর দীক্ষিত তো, ওই জন্য আমরা রবিবার নিরামিষ খাই, আর কিছু না।
আর শনিবার দিনটা নিরামিষ খাই।
হ্যাঁ হ্যাঁ শনিবার,
আমার প্রেগনেন্সি টাইম থেকে বাবা বলেছিল যে শনিবার দিনটা করে নিরামিষ খা, তো ওই প্রেগনেন্সি টাইমটুকু, হ্যাঁ প্রেগনেন্সি টাইমটুকু খেতাম।
হ্যাঁ ওই দাদা আর ও খায়। হ্যাঁ
তারপরে বাবা বললো যে ওটাকে কন্টিনিউ কর, তো তারপরে বাবা আর আমি শুধু শনিবার দিনটা খাই। আর বাবার তো ম্যাক্সিমাম দিনই নিরামিষ, সোমবার নিরামিষ খায়, বৃহস্পতিবার নিরামিষ খায়, শনিবার নিরামিষ খায়, আমাদের জন্য রবিবারও নিরামিষ খায়। তার নিরামিষ নিরামিষ নিরামিষ, কিভাবে যে নিরামিষ খায় বাবা। আমি দুদিন নিরামিষ খেয়েই অস্থির বাবা, আমার দ্বারা আর হবে না। আর এই বয়সে হওয়াটা স্বাভাবিকও না। এদিকে ঝোল ফুটে গেছে, যাই আমি বাপির পিছনে লাইন দিই, জল শেষ হয়ে গেছিলো, পাম্প চালিয়ে দিলাম, এবার পুরো ঠান্ডা জলটা উঠবে আর শান্তিতে স্নান করে আসবো।
চিকেনের এখন তিন রকমের ভাগ হয়, একটা হয়েছে সোনার জন্য লঙ্কা ছাড়া তেল মশলা হালকা দিয়ে, সোনু জিম করে ওই জন্য সোনুর জন্য একদম ও তো আরো তেল মশলা কম, হ্যাঁ ও অলিভ অয়েল দিয়ে খায়, আর আমরা তো এই যে সব দিয়ে,
এই যে প্রেসারে হচ্ছে পাতলা ঝোল,
পাতলাও না আর একদম ঘনও না।
কষাও না, ঠিকঠাক।
হ্যাঁ এটাও দুরকম হলে ভালো হয়, কেউ কষা ভালো খায়, কেউ পাতলা, কিন্তু অত করা যায়?
কষার টিমে কে কে আছে মা? মামুনি, হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন হলো কষার টিমে, আর সুমন, বাপি আর সোনু এরা পাতলার টিমে।
কষা টিমে তুমি, আমি, তাতাই। শোনো পাতলা।
সোনু মাঝে মাঝে আমাদের টিমেও চলে আসে, আবার ওদের টিমেও চলে যায়। এখন তো সোনু পুরোপুরি সেপারেট হয়ে গেছে এখানে।
হ্যাঁ এখন গরম তো, ওই জন্য থাক একই রকম করি।
আর সোনামা তুমি কোন টিমে গো? আমি নির্দল।
আমি উভয় টিমেই আছি, যেটা দেবে।
না সোনামা একটু পাতলাটাই বেশি ভালো খায়, তাই না সোনামা? সোনামা পাতলা খায়, ঝালও খায় না ঝোলও খায় না।
সোনামা বেশি ঝোল খায় না তো, ওই জন্য।
দুপুরবেলায় তো অং বং ছং করে খেয়ে পার পেয়ে গেছে, কিন্তু এখন আর পার পেলে হবে না। এখন সোনাইকে সন্ধ্যেবেলা একটু খাইয়ে দেবো, খাইয়ে তারপর যাব সুস্মিতাদের বাড়িতে। ওদের বাড়িতে কোনোদিন যাই না বলে ভীষণ অবজেকশন আমার উপরে যে কেন আসো না কেন আসো না। আজকে সকালবেলায় ফোন করেছে, করে তখন আমি ঘুম থেকে উঠিও নি। বলছে আজকে কী বার মনে আছে তো? আমি বলছি হ্যাঁ মনে আছে। বলছে কি আমি কিন্তু অফিস থেকে ফিরে তোমায় আনতে বললাম ঠিক আছে তুমি অফিস থেকে ফেরো তো আগে। তোর মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে তখন কটা বাজে, 5:30 5:45-র মধ্যে ও ফিরে যায়। আমাকে বলছিল 6টা নাগাদ যাবো, আমি বলছি না 6টায় এসো না, 7টা 7:30 নাগাদ এসো। তো এখন আসছে নিতে, তো আগে সোনাইকে খাইয়ে দিই, ও এসে 2 মিনিট একটু বসুক, তারপর আমি ওকে খাইয়ে ঠাইয়ে একেবারে বেরোবো। নাম বলতে বলতে হাজির হয়ে গেছে। গেট দিয়ে দিয়েছি কেন? আমি দিয়ে দিব, আসো। হ্যাঁ কি চোর ঢুকতেও পারে, বলা যায় না তো। আসো বসো, ঘরে গিয়ে বসো না, ঠান্ডা আছে, ঘরে গিয়ে বসো, আমি ওর খাবারটা একটু খাইয়ে দিই। পুচকো ঘরে।
একটু সেজেছো কেন?
ওই বাবার ইচ্ছা সেটা রাখতে গেলে রাত্রে থেকে যেতে হবে। তাহলে পুচকুটাকে বলবো সুমনদাকে রাত্রিবেলা দিয়ে এসো, আর ওদের বাড়িতে আমি থেকে যাচ্ছি, ঠিক আছে?
তুমি যদি থাকতে চাও আমি কি না বলবো?
সেই তো, এই যে এই মিমিটার বাড়িতে কিচ্ছু আনবে না, আমি এই জন্যই আসতে চাই না।
হ্যাঁ তাই। আর আমি যে গিয়ে এত এত গিলাসে আমি একা আর না সাগরও বেশি বকো না, খাও।
মানে 2 মিনিট একটু শান্তিতে বসতে দিতে।
হ্যাঁ তা ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও না, তোমাকে কি কেউ দূরো করে খেতে পারেনি। এখন 10টা 11টা পর্যন্ত টাইম আছে, যেতে হবে না, আরো ভালো তো ভালো।
আমি যাবই না আজকে বাড়িতে, 10টা 11টা কি যাবই না আমি বাড়িতে।
পুচকিটাকেও নিয়ে চলে আসবে।
কাকিমা গেছে বাইরে, এটা হচ্ছে ছোট কাকিমা, মানে তোমার ছোট কাকিমা তো, তোমার ছোট কাকিমা মানে আমারও ছোট কাকিমা। আর সত্যি সত্যি এসে না দুজনকে একসাথে দেখে পুরো মামুনি সোনামার মতন ফিলটা হলো। আমারও শাশুড়ি আর কাকি শাশুড়ি দুই বোন, আবার দুই যাও। এবার কি সারাক্ষণ আমরা একসাথেই থাকি, মানে আমার বিয়ের পর থেকে আমি মামুনি সোনামা এক ঘরে এরকম শুয়ে শুয়ে টিভি দেখি। আর তোমাকে আর কাকিমাকেও দেখলাম তো এরকম পুরো মনে হলো মামুনি সোনামার মতন।
আমরা তিনজনে সন্ধ্যাবেলা এরকম বসে টিভি দেখি, ওয়েব সিরিজ দেখি, আমরা তিনজনে।
তাহলে ওই তো আমাদের তিনজনের গ্রুপটা যেটা, তোমাদেরও তিনজনেরটা সেইটাই।
ওই জন্য তো তোমার আমার এত
কাকিমাদের গ্লাসে করে দাও।
আর খায় না।
ও কাকিমা, তোমরা স্প্রাইট খাও না?
হ্যাঁ, ওই কাকিমা অতটা খাবে না, খাবো না তো।
তাহলে দাও কাকিমাদেরকে।
আমি
আরে আছে তো,
আর এটা হচ্ছে বড় কাকিমা, মানে ওর শাশুড়ি মা।
আছে তো, পরে খাবে।
একের পর এক দেখো এসে এসে খাবারগুলো দিচ্ছে আর জোর জবরদস্তি খাওয়াচ্ছে, আর নিজে খাচ্ছে না।
আমি খেয়েছি, আমার খাওয়া হয়ে গেছে।
আমাদের গল্প করতে করতে যে কোথা দিয়ে সময় বেরিয়ে গেছে সময় ধরাই যাচ্ছে না, 10:30 বাজতে যায়। তা এখন উনি আমাকে বাড়ি ছাড়তে যাবে, তার আগে বললো বিছানাটা টুক করে একটু করে নি, তারপরে যাবে। তারপর আমরা আবার গল্প করতে করতে চলে যাবো। আর শুধু এখানে এসে না সময়টা আরো কেটে যাওয়ার কারণ হচ্ছে ওর সাথে যতটা সুন্দর বন্ডিং হয়েছে ততটাই কিন্তু কাকিমার সাথে, ওর থেকে বেশি আমি কাকিমার সাথে আজকে কথা বলেছি।
পুরো ম্যাচিং।
এতক্ষণ ধরে আমরা দুজনেই কথা বলে যাচ্ছি, আর কাকিমাও যেমন আমিও তেমন, তো দুজনেই কথা বলতে ভালোবাসি। গল্প করতে করতেই সময় আমাদের কেটে গেছে, তাই না বলো?
হ্যাঁ তাই তো, একদম।
তুমি যাবে আমাদের বাড়িতে, খুব গল্প করবো, সারাদিন ধরে গল্প করবো।
হ্যাঁ যাবো যাবো, একদম নিশ্চয়ই যাবো।
আর নিশ্চয়ই যাবো, যেন কথার কথা না হয়, একদম যেতেই হবে, নিয়ে যাবে পরের দিন, ঠিক আছে?
না সত্যি যাবো, যাবো না কেন? হ্যাঁ ঠিক আছে। মানে বেরোতে চায় না।
তুমি জোর করে নিয়ে যাবে। আমরা একসাথে বসে সিরিয়াল দেখলাম, গল্প করলাম, খেলাম, মজা করলাম, হাসাহাসি করলাম, এবার বাড়ি যাওয়ার পালা। তো কাজটা করে নিক, তারপরে আমরা বাড়ি যাবো। এই দেখো তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। এটা হচ্ছে সুস্মিতা, আর এটা ওর শ্বশুরমশাই কাম বাবাই বলতে পারো। তো এটা আমিও দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথে চলো একটু টুক করে শেয়ার করি। কত মিষ্টি লাগছে না? এই যে কাকিমা আর কাকু, আর এই যে আমাদের নায়িকা আর নায়ক, শাশুড়ি। আর সত্যি বলতে ওকে আর কাকিমা দুজনকে দেখে না মামুনি সোনামা আর আমার কথাটাই মনে পড়ে যায়। দিতে হবে।
না না তুমি এনেছো বলে না, একটুখানি খাও না, হজম হয়ে যাবে তো, গিয়ে তো ভাত খেতে পারবে না, না হলে ওটা বেশি বেশি হয়ে গেল।
বাবা বাবা কত বোঝো। আমি গোপু সোনা দেখতে এসেছি, আগের দিন তিনটে গোপুর গল্প শুনে বলে বাবালি শয়ন হয়ে গেছে। আর কাকিমাদের গপুকে মশারিটা নিয়ে শোয়ায় না, কারণ কাকিমাদের গপু মশারিটা নিয়ে শুতে ভালোবাসে না, তাহলে কাকিমাদেরও ঘুম হয় না নাকি, গপু ঘুমোতেই দেয় না, ওই জন্য মশারি ছাড়া গপুও শোয়, কাকিমারাও শোয়।
ওই ওই যে কাকিমাদের গোপুর মশারি ওই যে পাট করে রেখে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই বিছানা মেলাতেও তো উঠেছিল।
হ্যাঁ
আর ওই যে আমাদের বাড়িতে যে মশারিটা দেখো না, ওটা আমার নিজের বানানো।
আমি বললাম তো মাকে।
তোমরা কিন্তু অবশ্যই যাবে
হ্যাঁ
সবাই। টাটা।
টাটা। আমি টাটা দেবো না, আমি তো যাচ্ছি।
হ্যাঁ তুমি চলো।
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আবার আসছো?
না এইটুকুনি।
গিয়ে বসো, গরম যা বাইরে। চলো, ওই কৌটোটা সেই নিয়েছো? টাটা।
আমি এই জন্যই না কিছু।
সুমনদার বউ সুস্মিতা।
ভালো আছো কাকিমা? সন্দীপ দা আমরা সব একসাথে বেরোই তো। সন্দীপ দা আসেনি? কোথায় লিচু গাছ রয়েছে সেটা দেখাতে আমাকে নিয়ে যাচ্ছে, পাগলি দৌড়চ্ছে রীতিমতো। উড়ি বাবা, কি অবস্থা দেখো। আরে জোরে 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 একটু হাসি। ওরে বাবা,
টাটা টাটা, আসলাম জেঠিমা কাকু।
টাটা।
হ্যাঁ আবার এসো।
তা তো।
লিচুগুলো খাবে, খেয়ে দেখবে ভালো।
হুম হুম
তারপরে পরে আমি এনে দেবো।
খুব সুন্দর সময় কাটিয়েছি একসাথে সবাই। হ্যাঁ না না, ওদের বাড়িতে গেছিলাম আজকে। আমার তো ভেঙে রাখা রয়েছে প্যাকেটে। এটা আগের দিন প্যাকেটটা ফুটো ছিল, ওই জন্য সুমনকে বলেছিলাম একটু চেঞ্জ করে নিয়ে আসতে। এবার একেবারে ফ্রেশ। আর দেখবে ফাটা প্যাকেটে না একটা ভয় ভয় লাগে যে কিছুতে মুখ দিল কিনা, কিছু ঢুকে গেল কিনা। ঢুকতে হয়তো পারবে না, কিন্তু কিছু তো মুখ তো দিতে পারবে। এবার সেই জিনিসটা খাওয়ানো, আর সব থেকে বড় কথা শোনাই সেই জিনিসটা খাওয়াটা একদমই ঠিক না। আর জেনে বুঝে কেন ফাটা প্যাকেটটা নেবো।